এই জীবনে সমস্যা আর কাজ, এই দুটো থেকে কখনোই পিছু পা হওয়া যায় না। কোনো একটা দিন এমন হয় না যে কাজ ছাড়া বাড়িতে বসবো। হয়তো বাড়ির কাজ, হয়তো রাস্তার কাজ, হয়তো অফিসিয়ালি কোনো কাজ। ঠিক তেমনই আজকে তোমাদের জানাবো আমার কি কাজে আমি এসেছি এখানে। চলো তার আগে ভিডিওটা শুরু করি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. আশা করি সকলে ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে বাড়ির থেকে বেরিয়েছিলাম সকালের কিছু খাওয়া দাওয়া করে, তখন ঠিক 11টা বাজে ঘড়ির কাঁটায়, আর রীতিমতো চলে এসেছিলাম আমাদের এপারের মায়াপুর ঘাটে, যেটাকে হুলোর ঘাট বলে থাকে এখানকার লোকেরা। সেই হুলোর ঘাটে এসেই রীতিমতো দাঁড়িয়েছিলাম। রোদ্দুর এত পরিমাণ ছিল, তার জন্য ছাতা ধরে দাঁড়িয়েছিলাম জেটির ওপরে, আর ওখানে অপেক্ষা করছিলাম যখন লোকরা নৌকায় উঠে পড়বে তখন আমিও উঠে পড়ব। আর যেহেতু এই হুলোর ঘাট থেকে ওই পার যেতে অনেক কম সময় লাগে, তাই যেতে যেতেই আমরা পৌঁছে গেছিলাম। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, দূর আকাশ থেকে কালো এক মেঘ এসে আমাদের মাথার ওপরে উড়েছিল, যেন মনে হচ্ছিল এখনই ঝপ করে বৃষ্টি হবে। আর কিছুটা আকাশে তো এত সুন্দর ছিল যে শরতের আকাশ নেমে এসেছে মাথার ওপরে। ঠিক তেমনই ছাতা ধরে চলে এসেছিলাম ঘাটে। আর আজকে মায়াপুর ঘাটে হঠাৎই কেন এসেছি একা একা সেগুলো সব জানাবো। হঠাৎই কেন আসতে হলো। প্রথমে তো টিকিট কেটে নিয়েছিলাম আমি আমার জন্য একটা 3 টাকা করে, সেটা এপার হোক বা বড়ালঘাট হোক 3 টাকা করে। তারপরে পার হয়ে এসেছিলাম। আর যেহেতু দুপুরবেলার দিকে এসেছিলাম বিশাল ভিড় ছিল। আর আজকে আমি কিন্তু মন্দির দর্শন করার সাথে সাথে আমি একটা অফিসিয়াল সরকারি কাজেও এসেছিলাম। সেটা কি কাজ সেটাও তোমাদের জানাবো। আমি এসেছিলাম আমার ব্যাংকের, যেটাকে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, যেটা মায়াপুরেই রয়েছে আমাদের এখানে, সেই ব্যাংকে আমার একটা বই রয়েছে। আর সেই বইটার কোনো যত্ন বা খোঁজখবর না থাকার কারণে ওই ব্যাংকটা বন্ধ হয়ে গেছিলো। আর এটা আমি জানুয়ারি ফেব্রুয়ারির আগেও একবার এসেছিলাম, হয়তো ভিডিওতে দেখতে পারবে বা বলেছিলাম এরকম কোনো কথা। তখন ভেবেছিলাম যে টাকা দিয়ে হয়তো KYC হয়তো এরকম ফর্ম ফিল আপ করলে হয়ে যাবে, তো তারপরেও হয়নি। হয়তো গাফিলতি বা সময়ের অভাবে আসা হয়নি, বাড়ির কাছে হলেও তার জন্য আর হয়নি। কিন্তু যখনই আমি কোনো টাকা কম বেশি জমা দিতে গেলেই সেটা না দেখিয়ে উল্টো কেটে নিত, তার জন্য আমাকে কথা বলতে বলেছিল ব্যাংকের কোনো কর্তার সাথে।
কর্মকর্তার সাথে। তো সেই জন্যই ইসকনের সামনে দিয়ে যাচ্ছি, আর ইসকনে ঢুকবো না বা ইসকনটা ভিডিও করব না বা দেখাবো না সেটা তো কোনো মতেই হয় না। তাই চলে এসেছিলাম এই যে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, যেটা আমি তোমাদের বলেছি সেটাই দেখালাম। তো যেহেতু এইসব সরকারি কাজে ফোন অ্যালাউ করে না, তারপরেও একটু লুকিয়ে চুপিয়ে করেছিলাম। আর এর নিচেই রয়েছে একটা পুলিশ ফাঁড়ি, আর এই পুলিশ ফাঁড়ি থেকে দেখলে তো আরও বেশি বকাঝকা করবে, সেই জন্য একটু লুকিয়ে চুরিয়ে কোনো রকম ভিডিও করে নিয়ে একটা ফর্ম ফিল আপ করি, সেটা পড়ে আর তারা বলে দিয়েছিল, আর বলে দেওয়ার পর করে নিয়েছিলাম ফর্মটা ফিল আপ। আর সেটা করে জমা দিয়ে আমরা রীতিমতো নেমে পড়েছি। আর সেখান থেকে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়েছিলাম। আর আকাশ বলো, ওয়েদার বলো, সব কিছুই খুব সুন্দর ছিল। সুন্দর ছিল আমার কানের পাশের এই ফুলটা, সুন্দর ছিল আজকের দিনটা, সুন্দর ছিল মন্দিরের ভেতরে প্রবেশ করার অনুমতি, সুন্দর ছিল হালকা সময়ের ভেসে আসা এই সময়টা, সুন্দর ছিল চারিপাশে সব কিছু সুন্দর ছিল, হয়তো এই কাজটা সব কিছুই সুন্দর ছিল। সুন্দর ছিল না শুধু পুরো মন্দিরটা না ঘোরা, সুন্দর ছিল না এই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে পুরোটা যাওয়া, সুন্দর ছিল না এতটা ব্যয় করে এসেও কিছু না দেখতে পাওয়া। সামনে যেটুকু ছিল সেটুকুকেই তোমাদের দর্শন করালাম, সেটুকুকেই দেখালাম। কারণ আমার বাড়ির থেকে মায়াপুর আসতে আধা ঘন্টা লাগে। যদি কেউ আসতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে, কিন্তু তারপরেও আমরা কখনোই মায়াপুরে আসি না। খুব বড় ওকেশান, বাড়িতে কোনো অতিথি আসলে খুব জড়াজড়ি না হলে মায়াপুরে আসি না। কারণ আমার কাছে মায়াপুর যতটা সুন্দর লাগে, যতটা ঠাকুর আছে দেখতে ভালো লাগলো, মায়াপুরে আসার পর মনে হয় কতক্ষণে বাড়ি যাব। তো যাওয়ার আগে কিছু না খেয়ে যাব, আর এই গরমের মধ্যে আমি অনেক ক্লান্ত লাগছে, তাই সাথে সাথেই একটা কোহে নিয়েছিলাম আখের রস, যেটা আমার খুব প্রিয় এখন বর্তমান। আগে এটা না খাওয়া শিখলেও এখন এটা ভীষণ ভালো খাই, কোথাও গেলে এটা আমি ছাড়ি না, তাই এটা খেয়েছিলাম, দারুণ ছিল, সাথে গন্ধরাজ লেবু দেওয়া ছিল। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম যে সময় কখনো বসে থাকতে দেয় না, সময় আগে থেকেই কাজের জন্য বসেই থাকে। আজকে তুমি এই কাজ করবে তো কালকে ওই কাজ করবে, বলতে বলতে আমি ওইদিকে সব কাজ বাজ করে আবারও সেই হুলোর ঘাটে চলে এসেছি, আর এখান থেকেই বাড়ি যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থেকো সবাই।